আসসালামু আলাইকুম, কৃষি আলো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, টমেটো চাষ করেছি, আমার এক ভাই করেছে এবং খুবই সুন্দর হয়েছে। আপনাদেরকে এর আগেও ভিডিও দিয়েছি, দেখেছেন। অনেক সুন্দর হয়েছে গাছগুলো, খুবই সুন্দর এবং ভালো সুস্থ। তবু বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটাকে ভালো করে দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন। এটা হাইব্রিড টমেটো, লাল তীরের মিন্টু সুপার। কয়েকটি জাতের মধ্যে এই মিন্টু সুপারটাও অনেক ভালো এবং কালার খুব ভালো হয়, সু খুবই সুন্দর, খেতেও অনেক মিষ্টি। তো আপনারা চাষ করলে আগামীতে মিন্টু সুপার চাষ করতে পারেন এবং খুবই সুন্দর, এর ধরনও ভালো। একটি গাছে মিনিমাম কমপক্ষে হলেও ধরেন পাঁচ থেকে ছয় কেজি তো টমেটো হবে, গাছ যদি সুস্থ রাখতে পারেন। তবু সবাই আমার ভিডিওটা দেখবেন। আর একটি রিকোয়েস্ট বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটি শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন, সর্বনিম্ন হলেও একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা আমার চ্যানেলটাকে। এই ভিডিওটা অবশ্যই পুরোটাকে দেখবেন। প্রতিটা গাছেই ফল আছে, অনেক সুন্দর এবং খুবই ভালো। দেখুন গাছগুলো বেশি দিন হয়নি, এই এক প্রায় ধরেন এক মাস চল্লিশ দিনের মতো হলো, এবং প্রতিটা থুকাই থুকাই শুধু ফুল আর ফুল, অনেক সুন্দর। মাচার কাজ কম বেশি চলছে, এখনও মাচা করা হয়নি, মাচা করেছি অল্প করে, আরও আপনার খুঁটি বাঁশ দিব। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আমার ভিডিওটাকে দেখবেন পুরা থেকে ভালোভাবে। গাছ কেমন হয়েছে একশো প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনে কেমন হয়েছে ভালোভাবে দেখবেন, এবং কেমন সুস্থ আছে কি না এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। গাছের গঠনও ভালো আছে, গাছের গাছ দেখুন ডাল কেমন মোটা মোটা, খুবই সুন্দর। তো আমার এই বন্ধুটা গাছের কাটিং একবার শুধু করেছে, পুলিং করে নাই, করবে আবার। বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটাকে দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। পুরোটা সুন্দরভাবে ভালোভাবে দেখুন, এবং সুন্দর গাছগুলো অনেক সুস্থ। বিষ তেমনভাবে স্প্রে করা হয় না, খুবই কম, প্রায় দশ থেকে বারো দিন আগে একবার স্প্রে করা হয়েছে ভার্টিমেক্স একতারা মার্শাল দিয়ে, রিডোমিটগুলো একবার দেওয়া হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, অনেক ফুল। আগামীতে ফল যখন হারভেস্ট করার টাইম হবে এবং দানা ভালো হবে তখন আরেকটি ভিডিও আপনাদেরকে দিব, অবশ্যই দেখতে থাকবেন। এর আগেও ভিডিও দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন, কমেন্ট করেছেন যে আসলে গাছের বয়স কতদিন। প্রায় আজকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন বয়স হলো, হয়তো দুদিন একদিন কম বেশি এরকমই হবে। তো ফলের সাইজও মোটামুটি মোটামুটি ভালোই আসছে, আপনারা দেখেছেন। দেখেন ফলের শেপ সাইজ প্রায় মার্বেল সাইজের মতো হয়ে গেছে। ফুল আর ফুল, অনেক ফুল আছে। তো আসলে <clears throat> আমি নিজে করি নাই, আমার ভাই করেছে। আমি করলে হয়তো আর একটু ভালোভাবে পরিশ্রম করে খাটনি করে, যেহেতু ভাই চাকরি করে ব্যস্ততার কারণে অত ভালোভাবে পরিচর্যা করতে পারে না, তারপরে অনেক ভালো হয়েছে, খুবই সুন্দর। আর হয়তো পনেরো দিনের মধ্যেই ফল হারভেস্ট, পনেরো বিশ দিনের মধ্যে ফল হারভেস্ট করা যাবে। ভিডিওটা আর বেশি বড়গুলো না, আপনাদের হয়তো বিরক্ত হবেন। আর একটি জিনিস বলে দেই, আপনারা আমার ভিডিও দেখেন ভাই, যদি উপকার একটু হলেও হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দিবেন। অনেক বন্ধু আমার ভিডিও দেখে, প্রচুর অনেক দেখে, কিন্তু আসলে লাইক দেয় না, সাবস্ক্রাইব করে না। নতুন বন্ধু যেগুলো আছে আমার, অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একটি সাবস্ক্রাইবার একটি সাবস্ক্রাইব করলে আমার মনে অনেক আনন্দ যোগায় এবং অনেক ভালো লাগে। ভিডিও ভালো ভালো ভিডিও সামনে আনবো, ভিডিও আনতে অনেক উৎসাহ জাগায় এবং ভালো লাগে। যেমন এই গাছটি দেখুন, এই গাছটি কত বড় হয়েছে এবং কি মোটা হয়েছে এবং গাছের গঠন খুবই সুন্দর ভালো। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।